আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কিছু ভালো আপডেট দিব। প্রতিদিনই খারাপ কিছু দেই, আজকে কিছু ভালো আপডেট। সেটা হলো VFS global September অক্টোবরের যেগুলো পাসপোর্ট জমা হয়েছে অরিজিনাল নুলস্তা, সেগুলা ভিসা দেওয়া শুরু করছে। তো এগুলা নিয়ে কিছু আপডেট দিব। আর আপডেট দিব হলো, ইটালি থেকে এই মুহূর্তে অনেক দেশের নাগরিকরে ফেরত পাঠানো হচ্ছে এবং বাই এয়ারে করে নিয়ে দিয়ে আসতেছে তাদের দেশে ইটালি। তো সেখানে কি বাংলাদেশি আছে বা মানে সেটা কিরকম হইতে পারে সামনে বাংলাদেশের জন্য। আর কথা বলবো হলো, যারা 2024 সালে আবেদন করার পরে নুলস্তা উঠছিল এবং সেগুলো রেবোকারে করছে, তো কিছু ফাইল সরকার আবার ছাড়ছে। এরকম কিছু ভালো খবর নিয়ে আজকের ব্লগ। VFS গ্লোবালে গতকাল এবং পরশুদিন প্রায় 70-80টা করে প্রতিদিন ভিসা দিচ্ছে এগ্রিকালচারে বর্ধিত কোটার, যারা সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসে গত 2023 সালে জমা দেওয়া হয়েছে পাসপোর্ট, তারা ভিসা পাচ্ছে। তো আশা করা যায় September, October, November, December যারাই অরিজিনাল কাগজ, মানে বর্ধিত কোটায় নুলস্তা পাইছেন, ম্যাক্সিমাম পাসপোর্ট এই ধারাবাহিকভাবে, যেহেতু তারা এখন একটা কঠিন সিদ্ধান্ত নিছে 100-র উপরে দিবে না, তো এই ধারাবাহিকভাবে যারা পাসপোর্টে ভিসা পাবে শুধু তাদের ভিসাগুলাই দেওয়া শুরু হয়েছে। এবং যারা রিজেক্টের খাতায় তাদের পাসপোর্ট এই মুহূর্তে কোনো ফেরত দিচ্ছে না, বা এইটা নিয়ে সামনে একটা তাদের পরিকল্পনা আছে যে সিরিয়াল দিয়ে রাখবো, আপনি অনলাইনে আবেদন করবেন, কইরা পাসপোর্ট তুলে নিয়ে যাবেন এবং কি কারণে আপনারটা রিজেক্ট করছে সেখানে সবকিছু উল্লেখ থাকবে আপনার ফাইলে। তো একটা নতুন পরিকল্পনা আছে সামনে যারা রিজেক্টের ব্যাপারে। আর কথা বলবো ইটালি থেকে যে পাঠিয়ে দিচ্ছে, হ্যাঁ, ইটালি থেকে সমুদ্র পথে যারা আসতেছে, যেমন আফ্রিকার কিছু দেশ, তাদের সরাসরি যাইয়া ইটালিয়ান সরকার মানে প্লেনে উঠাই নিয়ে এই দেশের প্রশাসন নিয়ে পৌঁছাই দিচ্ছে। তো এই খাতায় এখনো বাংলাদেশিদের নাম নাই। যদিও বাংলাদেশি সমুদ্রপথে ধরা খায়, তাদের আপাতত বাংলাদেশে ফেরত পাঠানোর কোনো পরিকল্পনা নাই। তবে সরকারের সাথে একটা চুক্তি করতে যাচ্ছে, যদি এটা সরকার করে, প্রতিরক্ষা চুক্তি বা যেটাই বলি, এই চুক্তিটা ইতালিয়ান সরকার যে যারা অবৈধ অধিবাসী, যারা অবৈধভাবে আসবে তাদের বাংলাদেশে ফেরত পাঠাবে এবং বাংলাদেশ একটা বিশেষ কোটা পাবে সামনে, বিশেষ কোটা পাবে, যেমন ইন্ডিয়া পাচ্ছে যে ফ্লুসি ঘোষণা করলে 10,000 বা 5,000 বেশি অতিরিক্ত বাংলাদেশ থেকে জনশক্তি ইটালিতে আসতে পারবে। তো এইটা এখনো আসলে সরকার টু সরকার, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এইটা চুক্তির অপেক্ষায় আছে।
আর কথা বলবো, ইটালিতে একটা ভালো নিউজ আছে, সেটা হলো রেবোকারে করে দিছে রোম শহরে। এরকম নুলস্তা গতকাল কমিউনিকেশন আসছে, যে কারণ হলো সে রেবোকারে করার পরে সে আবার ফাইলগুলো সব জমা দিছে, সেই নুলস্তা তো আগেই পাঠাইছে, সেটা একটা কমিউনিকেশন আসছে বা একটা মেসেজ আসছে যে হ্যাঁ, এই নুলস্তাটা এতদিনের সময় দূরাতা এত, এইটা জমা দিলে ভিসা দেওয়ার যোগ্য, মানে অনলাইন করা দেওয়া হয়েছে। তো এইটা যেহেতু আসা শুরু হয়েছে, আগামী মাসের মধ্যে ম্যাক্সিমাম যেগুলা কি বলে, যেগুলা রেবোকারে করছে, আবার দুমান্দা করছে, তারা এই মেলটা পাবে যদি সবকিছু ঠিক থাকে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।